সিদ্দিকুল্লাকে কালো পতাকা দেখালেন তারই দলের লোকেরা। নিজের বিধানসভা কেন্দ্রে কালো পতাকা দেখানো হলো গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরীকে। বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ মন্তেশ্বর ঢুকতেই গ্রন্থাগার মন্ত্রীকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। তার দলের লোকজনই তাকে ধান্দাবাজ, চিটিংবাজ, তোলাবাজ বলে কটাক্ষ করেন এবং গর্জে ওঠেন। এদিন সকালে মালডাঙ্গায় যান সিদ্দিকুল্লাহ। সেখানেই তাকে দেখে গ্রাম পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম শেখ এগিয়ে আসেন। তুমুল চিৎকার চেঁচামেচি শুরু করে সে এবং তার সঙ্গে থাকা লোকজন। ক্ষুব্ধ গ্রন্থাগার মন্ত্রী অভিযোগ করেন, তৃণমূলের ব্লক সভাপতি আহমেদ হোসেনের নির্দেশে পুলিশের সামনে গুন্ডা বাহিনী তাকে কালো পতাকা দেখিয়ে তেড়ে আসে। ঘটনার সময় পুলিশ নির্বিকারভাবে দাঁড়িয়েছিল, পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি। এদিকে ওই ঘটনা নিয়ে পঞ্চায়েত প্রধান রফিকুল ইসলাম শেখ বলেন, আমাদের এখানে তোলাবাজ, ধান্দাবাজ, চিটিংবাজ মন্ত্রী আছেন। উনি তোলা ছাড়া কিছুই বোঝেন না। 4 বছর অতিক্রান্ত হয়ে 5 বছর হলো। আমরা ভেবেছি একজন মন্ত্রী পেয়েছি, মন্তেশ্বরবাসীর সুরাহা হবে। সবার চাল গমের প্রয়োজন হয় না, কিছু মানুষের সার্টিফিকেটেরও দরকার পড়ে, কিন্তু তা থেকে মানুষ বঞ্চিত হয়েছেন। আজ উনি কিছু তোলাবাজকে সঙ্গে নিয়ে এসেছেন পরিযায়ী শ্রমিকের মতো এখানে। 4 বছর পর এখানে দালালি করতে এসেছে। আমরা দলীয়ভাবেও ওকে পাশে পাইনি, সাধারণ মানুষ হয়েও সাহায্য পাইনি।
যাদের কন্ট্রোল করার দরকার আমি সেটা কন্ট্রোল করতে পারছি।
এত জোর গাড়ি চালিয়েছে, হাত কাঁপছে। আপনি।